আজকে আমাদের আলমানাক অনুযায়ী এই সপ্তাহের চিন্তা বা ধ্যানের বিষয় হচ্ছে বিচার করো না, তাহলে তোমরাও বিচারিত হবে না। বিচার করো না, তাহলে তোমরাও বিচারিত হবে না। আসুন ছোট্ট একটু প্রার্থনা করি এই বাক্য নিয়ে চিন্তা করার পূর্বে। হে প্রভু, তুমি আমাদের অন্তর, আমাদের মন প্রাণ খুলে দাও, যেন প্রভু তুমি যে বাক্য আজকে বলতে চাও তা যেন আমার মুখের বাক্য না হয়, তোমার বাক্য, মুখনিসৃত বাক্য যেন প্রভু তুমি আমার মধ্য দিয়ে প্রকাশ করো, যেন তা বলতে পারি। তুমি আশীর্বাদ করো। তোমার বাক্যের মধ্য দিয়ে তুমি আমাদের সবাইকে শত 100 গুণ ফলে ফলবান করো, যেন তা আমরা শুধু শুনে না যাই, যেন অন্তর দিয়ে হৃদয় উপলব্ধি করে তা কাজে লাগাতে পারি। তোমার বাক্য অনুযায়ী যেন জীবন যাপন করতে সক্ষম হই। তুমি আমাদের সেই মতো আশীর্বাদ করো। কারণ এই সকল প্রার্থনা তোমার পুত্র প্রভু যীশু খ্রিস্টের নামে, আমেন। পবিত্র বাইবেলের এই বাক্যটি, বিচার করো না তাহলে তোমরাও বিচারিত হবে না, এই বাক্যটি, পবিত্র বাইবেলের এই বাক্যটি একটি শক্তিশালী, প্রচন্ড শক্তিশালী বাক্য, যে তোমরা বিচার করো না যেন বিচারিত না হও। কথাটি শুনলে অনেকের মাথায় বিভিন্ন ধরনের চিন্তা ঘুরপাক খায়। আসলে কে কার বিচার করবে? হ্যাঁ, কে কার বিচার করবে? মানুষ হিসেবে আমরা সবাই ভুল থেকে শিখি, ভুল না হলে শেখা যায় না। ভুল থেকে শিখি, কেউ বদলায়, কেউ বা এগিয়ে যায়, কেউ বা বদলায় না। কেউ কি বলতে পারি? কেউ কি বলতে পারি আমি 100% নির্দোষ বা নিষ্পাপ? হাত দিলাম বুকে, আমি নিজে হাত দিচ্ছি, আপনাদের বলছি না। কেউ কি বলতে পারি আমি 100% খাঁটি মানুষ বা সৎ মানুষ, আমি কোনো অন্যায় করি না? কেউ বলতে পারবো না এই কথা, না। সুতরাং আমি একজন পাপী মানুষ, আমি একজন পাপী মানুষ। এটা মাথায় মনে রাখতে হবে যে আমি একজন পাপী মানুষ। এই জন্যই হয়তো যীশু খ্রিস্ট আমাদের বলেছেন বিচার করো না, তাহলে তোমরাও বিচারিত হবে না। পাপী কি পাপীর বিচার করতে পারে? পারে না। এক পাপী আর এক পাপীর বিচার করার রাইট নাই। সুতরাং আমি পাপী মানুষ, আমি আরেকজনকে যদি বিচার করি সেটা ভুল। তাহলে ঈশ্বরের ভার তার পুত্রের উপরে তিনি যে ভার দিয়েছেন, দায়িত্ব দিয়েছেন, জগতের সমস্ত কর্তৃত্ব যিশুকে দেওয়া হয়েছে, সেই কর্তৃত্ব আমরা কি করি? কেড়ে নেই, যিশুর কাছ থেকে কেড়ে নেই। কারণ বিচার তো যিশু করবেন, আমি না।
তো এই জন্য হয়তো বা যিশু বলেছেন যে তোমরা বিচার করো না, তাহলে তোমরাও বিচারিত হবে না। আজকে পুরাতন নিয়মে আমি বলেছিলাম যে পুরাতন নিয়ম থেকে পাঠ করতে, কেননা প্রত্যেক রবিবারই আমরা লিপি পাঠ করি, মাঝে মাঝে পুরাতন নিয়ম পাঠ করা উচিত। ইয়োব না, ইয়োবের কথা শুনছি আমরা, অনেকবার শুনেছি, অনেকবার জেনেছি, অনেকবার ইয়োবের জীবনে আমরা জানি, অনেকবার প্রচারে অনেকে বলেছেন, শুনেছি। ইয়োব তার অনেক বন্ধু বান্ধব ছিল না, ইয়োব যেহেতু একজন ধনী ব্যক্তি ছিলেন, তার অনেক কিছু ছিল, অভাব ছিল না, তার অনেক বন্ধু বান্ধব ছিল। ইয়োব তার বন্ধু বান্ধবদের বিচার ও অভিযোগের শিকার হয়েছিলেন। আমরাও শিকার হই মানুষের, না? ইয়োব তিনি এত বড় একজন ভালো মানুষ হয়ে, ধনী ব্যক্তি হয়ে তিনি অভিযোগের শিকার হয়েছিলেন। যখন তিনি নিজের জীবনে বাস্তব দুঃখ কষ্টের মধ্য দিয়ে যাচ্ছিলেন, তখন তার বন্ধুরা তাকে বচসা করেছে না, তাকে নানা অভিযোগ দিয়েছে যে নিশ্চয়ই এই লোকটা পাপী ছিল। তার বন্ধুরা ভেবেছিল ইয়োব নিশ্চয়ই কোনো পাপ করেছে, তা না হলে তার জীবনে কেন এত দুঃখ কষ্ট নেমে আসবে, এটা তারা বলা বলি করছে। কিন্তু ঈশ্বর জানতেন ইয়োব নির্দোষ এবং পরীক্ষার মধ্য দিয়ে যাচ্ছিলেন। ঈশ্বর জানতেন ইয়োব নির্দোষ ছিলেন। আজকে ইয়োবের পুস্তক থেকে যে পাঠ করেছি 19 অধ্যায় না, সেখানে বলা হয়েছে ইয়োব পরীক্ষার মধ্য দিয়ে যাচ্ছিলেন, তিনি নির্দোষ ব্যক্তি ছিলেন। তাই আজকে পুরাতন নিয়ম পাঠের মূল ভাব হচ্ছে, মানুষ হিসেবে আমরা যখন অন্যের জীবনের দুঃখ কষ্ট বুঝতে পারি না, তখন বিচারক হয়ে দ্রুত বিচার করে ফেলি। কিন্তু ঈশ্বর আমাদের অন্তর দেখেন। ঈশ্বর বলছেন, আমি অন্তর দেখি, আমি মানুষের কষ্ট দুঃখ বুঝি না, উপলব্ধি করি না, অথচ কেউ বিপদে পড়লে খুব দ্রুতই বিচারক হয়ে যায় বা বিচার করে বসি না। ঈশ্বর বলছেন, আমি তোমাদের অন্তর দেখি, বিচার করো না যেন বিচারিত না হও। একবার এক গরিব মা তার ছোট্ট ছেলেকে তিনি দেখেছেন একটি দোকান থেকে চুরি করছে, এবং তিনি নিজের চোখে দেখেছেন যে আমার ছেলেকে কি করছে, চুরি করছে। এবং এই দেখার পরে মা করলেন, সেই ছেলেটিকে ধরলেন এবং বেঁধে বললেন, উনি বাঁধেননি, কাউকে দিয়ে বাঁধিয়েছেন, বেঁধে বলছে, আমি এখন তাকে প্রহার করব, আমি এখন তাকে মারবো, মারধর করবো না। আর মা যখন তাকে মারধর করতে উদ্যত হয়েছেন, দেখেন, তখন একজন বৃদ্ধ মানুষ বা প্রাচীন মানুষ দৌড়ে এসে তাকে ধরে ফেলেছে। বলছেন, না, তুমি তাকে মেরো না, তার বিচার করো না।
তারপরে কিছুদিন পরে শোনা গেল এই বালকটি, এই ছোট্ট বালকটি, সে 3 দিন ধরে কিছু খায়নি, 3 দিন কিছু খায়নি, কারণ তাদের ঘরে খাবার মতো কিছু ছিল না। তার মা অসুস্থতার সাথে পাঞ্জা লড়ছিলেন, যার কারণে ঘরে কোনো খাবার নেই। সে ছেলেটি 3 দিন কিছু খেতে পায়নি, বাধ্য হয়ে সে ওই দোকানে চুরি করতে গেছে খেতে খাবার জন্য। আর সেই বৃদ্ধ লোকটি বললেন, তুমি এর বিচার করো না, বরং তাকে সাহায্য করো। মা মারতে গিয়েছে, কিন্তু অন্যরাও তাকে মারতে এসেছে, যার দোকান না, সেও তো মারতে এসেছে বাচ্চাটাকে। বলছে একে মেরো না, বিচার করো না। তদ্রূপ অনেক সময় বাইরের আচরণ দেখে ভিতরের ব্যাখ্যা না বুঝে আমরা অনেক সময় কি করি, বিচার করে বসি। বাইরের বিষয়টা বিবেচনা করেই তার ভিতরের আহাজারি, কান্না বা সে কি বলতে চায় তা শুনতেও চাই না, তার আমরা বিচার করে বসি। বিচার নয়, কেননা আমরা সবাই দুর্বল মানুষ, সবারই অনুগ্রহের প্রয়োজন আছে। আজকে লিপি পাঠে সাধু পৌল বলেছেন, খ্রিস্টই আমাদের সবকিছুর কর্তা বা প্রভু। যখন আমরা মারা যাই তখন আমরা প্রভুর জন্যই যেন মরি, প্রভুর জন্যই মরি, কারণ তাই আমরা কারো বিচার করতে পারি না, কারণ আমরা যা কিছু করি প্রভুর জন্যই করি। অন্যের বিচার না করে আমরা কিভাবে জীবন যাপন করছি, নিজেরা কিভাবে জীবন যাপন করছি তা লক্ষ্য করা জরুরি। বর্তমানে একটা কি ঘটনা ঘটছে আপনারা জানি না, আপনারা জানছেন কিনা। অনেকে ফোন করে ব্ল্যাকমেল করতেছে ভালো ভালো মানুষদেরকে, বলছে ফোন করে ব্ল্যাকমেল করছে বা কারো মাধ্যমে ব্ল্যাকমেল করছে। দেখবেন যারা নিরীহ মানুষ তাদেরকে, যারা একটু সোজা সাপটা মানুষ তাদেরকে এই ধরনের ব্ল্যাকমেলের মধ্যে পড়তে হচ্ছে অনেক জায়গায়। আপনি জানেন, আপনারা শুনছেন কিনা, বলছে যে আপনার পরিবারের অমুকের অমুক আমার কাছে আছে, বুঝেন না, এত কিছু বলতে চাই না, না আমার কাছে আছে, আমি কিন্তু কি করবো এগুলো, হ্যাঁ টাকা পয়সা দেন, এত টাকা দেন, নাহলে কিন্তু আমি কি করব, এটা সোশ্যাল মিডিয়ায় ছেড়ে দেব। যার কোনো সত্যতা নাই, মিথ্যা কথা, নিজেরা নিজেরা এডিট টেডিট করে অনেক কিছু করে, অনেক যদি আপনাকে দিয়ে করে ফেলবে, কোনো অসুবিধা নাই, না বানিয়ে ফেলবে। সুতরাং সাবধান, যেন আমরা এই বাটপারদের হাত থেকে রক্ষা পাই না। এরকম কিছু বাটপার লোক এখন কাজ করছে সমাজের মধ্যে, সুতরাং তাদের কাছ থেকে সাবধান থাকতে হবে। ব্ল্যাকমেল করছে মানুষকে, না ব্ল্যাকমেল করছে, অযথা হয়রানির শিকার করছে। সুতরাং আমাদের কিভাবে আমরা জীবন যাপন করছি তা লক্ষ্য করা জরুরি। অন্যের দিকে না তাকিয়ে নিজে কিভাবে জীবন যাপন করছি, আমার ভিতরে আসলে পবিত্রতা আছে কিনা, সততা আছে কিনা, ন্যায্যতা আছে কিনা, এইটা আগে আমি দেখি, নাকি আমার চোখে করিকাট না দেখে আমি অন্যের করিকাট দেখব। যিশু বলছেন আগে নিজের অন্তরকে দেখো, আমি তো অন্তর দেখি, আমি মানুষের অন্য কিছু দেখি না। কারণ খ্রিস্ট সবাইকে সব কিছু জানেন, সবাইকে এবং সব কিছুই তিনি জানেন। আমি মাঝে মধ্যে চিন্তা করি, আমরা যদি অন্যের বিচার না করে তাদেরকে গ্রহণ করি, তাহলে আমাদের সাথে কারো কোনো বিরোধের সৃষ্টি হবে না, বিরোধ হবে না। যদি অন্যকে ঠিকভাবে গ্রহণ করা যায়, কোনো বিরোধ হয় না। আমরা সবাই মিলে সুন্দর একটা জীবন যাপন করতে পারি, চেষ্টা করলে না, সবাই মিলে সুন্দর একটা শান্তিপূর্ণ জীবন যাপন করতে পারি যদি চাই আমরা সেটা। আপনি না চাইলে আমি চাইলে হবে না, আমি চাইলে আপনাকেও চাইতে হবে, আপনি চাইলে আমাকেও চাইতে হবে। শান্তির জন্য আমরা এক হতে পারি কিনা সেটা। তাহলে দেখবেন সবার সাথে ভালোবাসার মন নিয়ে চলতে পারলে এতে নিজের মনটাও যেমন ভালো থাকবে, অন্যের মনটাও তদ্রূপ ভালো থাকবে। সুতরাং আমাদের সবাইকে নিয়ে ভাবতে হবে যেন আমরা একটা শান্তিপূর্ণ পরিবেশ তৈরি করতে পারি, আমার মধ্যে, আমার পরিবারের মধ্যে, আমার বৃহত্তর সমাজ মণ্ডলীর মধ্যেও যেন সেই শান্তিপূর্ণ পরিবেশ আমরা সৃষ্টি করতে পারি। কোনো একদিন একজন মাদকাসক্ত যুবক না, আগে এই মাদকাসক্ত কথাটা অনেক শোনা যেত, এখন বর্তমানে সমাজে কিন্তু এই কথাটা এত ব্যবহার হয় না। মাদকাসক্ত যুবক চার্চে উপাসনা যোগ দিয়ে পিছনে এক কোণে বসেছিল। সে সারা জীবন কি করেছে, তার এই মানে যুবক বয়সেই নেশা করেছে, মাদক সেবন করেছে, কোনোদিন গির্জা প্রার্থনা সে আসে নাই বা কারোর সাথে মেশে নাই, মানুষ সামনে পড়লে দূর দিয়ে এড়িয়ে গেছে। এই যুবকটা গির্জাতে এসেছে, উপাসনায় যোগ দিয়ে পিছনে একটা কোনায় চুপ করে বসে ঈশ্বরের বাক্য শুনছে। দেখেন, মণ্ডলীর কিছু সদস্য, সবাই না, ওই মণ্ডলীর কিছু সদস্য তাকে গির্জায় দেখতে পেয়ে, কোনায় বসে দেখতে পেয়ে, বসা দেখতে পেয়ে তাকে তিরস্কার করে বলেছে, এই মাদকাসক্ত ব্যক্তি কেন এখানে এসেছে, এখানে কেন, এইভাবে তাকে বলছে। কারণ তাকে তো কোনোদিন দেখে নাই, হঠাৎ এসছে। বলছে এই মাদকাসক্ত এই যুবক এখানে কেন, অন্য যুবকরা নষ্ট হয়ে যাবে একে দেখলে। এইভাবে তাকে ধিক্কার দিচ্ছিল।
ও হয়তো আরো অনেককে নষ্ট করে নিজের দল ভারী করতে হঠাৎ আজকে উপাসনায় উপস্থিত হয়েছে, এইভাবে তারা উক্তি করছে, ওকে বার করে দেওয়া ভালো। কেউ কেউ বলছে ওকে বার করে দেওয়া ভালো, আবার কেউ কেউ বলছে না, চুপচাপ বসে আছে থাক, এরকম না। কিন্তু হঠাৎ দেখেন মণ্ডলীতে অনেক ভালো মানুষ আছে, সবাই যে না ওই বচসা করবে তা না, অনেক ভালো মানুষও আছে সব মণ্ডলীতে। হঠাৎ একজন প্রাচীন ব্যক্তি তিনি উঠে এসে ওই বচসাকারীদের সামনে গিয়ে তাকে জড়িয়ে ধরেছে, তাকে জড়িয়ে ধরে বলেছে, ভালো হয়েছে তুমি এখানে এসেছো, কেননা এটাই তোমার আসল ঠিকানা। ওই যুবককে বলতেছে, খুব ভালো হয়েছে তুমি যে আজকে এখানে এসেছো, এটাই তোমার আসল জায়গা, এখানেই তোমাকে আসতে হবে। বৃদ্ধের সেই কথা শুনে না সেই মাদকাসক্ত যুবকটি তার মনের মধ্যে যে স্বস্তি এবং শান্তি পেয়েছে ওই সময়, তা ভাষায় ব্যক্ত করা যাবে না। সে এক পলক দৃষ্টিতে ওই প্রাচীনের দিকে তাকিয়ে আছে। এরপর বৃদ্ধের সহানুভূতিতে সেই মাদকাসক্ত যুবকের জীবন ধীরে ধীরে বদলে গেল, পরিবর্তিত হয়ে সে একজন প্রচারক হয়ে উঠল এবং খ্রিস্টের জন্য সাক্ষ্য বহন করল। তাই যাদের আমরা মূল্যহীন ভাবি অনেক সময়, না মূল্যহীন, মূল্য দেই না, ঈশ্বর তাদের বৃহৎ কাজেও ব্যবহার করতে পারেন। কেননা আমরা সবাই ঈশ্বরের করুণার উপর নির্ভরশীল। ঈশ্বর চান বিচারকের পরিবর্তে আমরা যেন দয়া ও ক্ষমার মানুষ হয়ে উঠি, বিচার না করে দয়া নম্র মানুষ হয়ে উঠি, ক্ষমার মানুষ হয়ে উঠি। খ্রিস্টতে প্রিয়জনেরা, আজকে সুসমাচার পাঠের আলোকে আমাদের প্রত্যেকের জন্য বিশেষ গুরুত্বপূর্ণ বিষয় তুলে ধরা হয়েছে। জীবনের চলার জন্য মূল্যবান কিছু দিক নির্দেশনা আজকে সুসমাচার পাঠে রয়েছে। আসলে পবিত্র বাইবেল আমাদের জীবনের সব প্রশ্নের উত্তর খুঁজতে সাহায্য করে বা খুঁজে দেয়। এমন কোন প্রশ্ন নেই যে আপনি করেন মনে মনে সেই প্রশ্নের উত্তর বাইবেল আমাদেরকে দেয়নি। বাইবেল দেয়। বাইবেলের কাছে আসলেই বাইবেল আমাদের সব প্রশ্নের উত্তর দিয়ে দেয়। নিজেদের অপরাধ না দেখে অন্যদের সমালোচনা অভ্যাসকে যিশু তিরস্কার করেছেন। তিনি বলছেন, বিচার করো না, তাহলে তোমরাও বিচারিত হবে না। এই বাক্যটি শুধুমাত্র একটি নৈতিক উপদেশ নয়, বরং গভীর আত্মিক শিক্ষা, যা আমাদের পারস্পরিক সম্পর্ক ও আত্মপর্যালোচনায় উৎসাহ করে বা উৎসাহ দেয়। শক্তিশালী বিষয় না?
যদি আমরা চিন্তা করি, একবার এক মেয়ে তার বাবার উপর রাগ করে অনেক বছর ধরে আলাদাভাবে জীবনযাপন করছিল, মানে ভিন্ন হয়ে গেছিল না। এদিকে বাবা মেয়ের জন্য অপেক্ষা করতে করতে এমন দুরারোগ্য ব্যাধিতে সে আক্রান্ত হয়েছে এবং মৃত্যুর সাথে পাঞ্জা লড়ছে। বাবার এই অসুস্থতার খবর পেয়ে মেয়ে আর থাকতে পারেনি। অনেক বছর পরে ছুটে এসেছে বাবার কাছে, বাবাকে জড়িয়ে ধরে কেঁদে কেঁদে বলেছে, বাবা আমি তো তোমাকে অনেক আগেই ক্ষমা করে দিয়েছি, আমি রাগ করেছিলাম তোমার এই কাজের জন্য, আমি তো তোমাকে অনেক আগেই ক্ষমা করে দিয়েছি, কিন্তু তোমার কাছে আসার মুখ আমার ছিল না, আমি আসতে চাইলেও আসতে পারিনি। তখন বাবা তাকে জড়িয়ে ধরে বলেছিলেন, ওরে আমি তো এতদিন ধরেই তোর জন্য অপেক্ষা করছিলাম, কখন তুই এসে আমাকে বলবি বাবা আমি তোমাকে ক্ষমা করেছি। বাবাও না চোখে জল ফেলতে ফেলতে মেয়ের জন্য অপেক্ষা করছিল, বলছে ওরে আমি তো তোর অপেক্ষাতেই ছিলাম, যার জন্য এখনো আমি মরিনি। দেখেন, ক্ষমা না, ক্ষমা ক্ষমা, কারণ এই ক্ষমা না করলে তাদের বাবা মেয়ের সম্পর্ক একেবারে শেষ হয়ে যেত। মেয়ের ক্ষমা আবার তাদের পুনর্মিলিত করেছে, পুনর্মিলিত হতে সাহায্য করেছিল। ক্ষমা দেয়া খুবই কঠিন বিষয়, সত্য না? ক্ষমা সহজে দেয়া যায় না বা দিতে পারি না আমরা, বা সহজে আমরা একে অন্যকে ক্ষমা করতে চাই না। মনের মধ্যে এমন কঠিন অবস্থা থাকে, কি ওকে ক্ষমা করবো না, ক্ষমা মোটে করতে চাই না, এটা খুব কঠিন বিষয়। কিন্তু ভেবে দেখেন, যখন আপনি কাউকে ক্ষমা করতে না পারেন, সেই ক্ষমা না করার কষ্ট আপনাকে পেয়ে বসে। ক্ষমা না করার কষ্টে যন্ত্রণা কিন্তু আপনার মধ্যেই থাকে। হায়রে আমি ওকে ক্ষমা করতে পারিনি, এভাবে না। বলছে যে ক্ষমা দেওয়া খুব কঠিন বিষয়, আর ক্ষমা না দিলে আমরা নিজেরাই কষ্ট পাই। বিচার করলে সম্পর্ক ভেঙে যায়, আর ক্ষমা করলে সম্পর্ক নবায়ন হয়, নতুন সম্পর্ক হয়। খ্রিস্টতে প্রিয়জনেরা, তাই আমাদের সকলের প্রার্থনা হোক আজকে প্রভুর এই বাক্যের মধ্য দিয়ে আমাদের সেই প্রার্থনা করতে সাহায্য করুন। হে প্রভু, তোমার এই অসীম বিশ্বে আমি অতি নগণ্য মানুষ, তবুও তুমি আমার প্রতি যত্নশীল। তোমার এই মহা অনুগ্রহের কথা কখনো যেন ভুলে না যায়। হে প্রভু, তুমি আমাদের বিচারকের পরিবর্তে করুণাময় হতে উৎসাহিত করো। আমরা যেন অন্যের বিচার না করে ভালোবাসা ও সহানুভূতির দৃষ্টিতে অন্যকে আমার নিজের চোখে দেখতে পারি।
আমাদের অন্তরকে তুমি বিনয়ী হতে সাহায্য করো, যেন আমরা বিনয়ী মানুষ হয়ে একে অন্যকে গ্রহণ করি, ক্ষমা করি, নম্রভাবে না অন্যের কাছে নিজেদেরকে প্রকাশ করি। ঈশ্বর তার জীবন্ত বাক্যের মধ্য দিয়ে আমাদের প্রত্যেককে অনেক অনেক আশীর্বাদ দান করুন, যেন আমরা সত্যিকার অর্থে বিচারক না হয়ে উঠি, না বিচার না করি, অন্যকে ক্ষমা করি, নিজে নম্র মানুষ হই, অন্যকে বড় দৃষ্টিতে দেখি, না অন্যের মধ্যে তার গুণ খুঁজে চেষ্টা করি, গুণগুলো আবিষ্কার করতে পারি। যেন ঈশ্বর আমাদেরকে আশীর্বাদ করেন, যেন আমরা না সত্যি বিনয়ী মানুষ হয়ে উঠি, নম্র মানুষ হয়ে উঠি, অন্যের মধ্যে যেন যিশুকে দেখতে পাই। প্রভু আমাদের সে মতো সবাইকে তার বাক্যের মাধ্যমে আশীর্বাদ করুন, পিতা ও পুত্র পবিত্র আত্মার নামে।